shiv Shyama মায়ের ভক্তরা, আজকে শনিবার, দেখো মায়ের মন্দির পরিষ্কার করা হচ্ছে। মায়ের সমস্ত ফুলগুলো কিন্তু পরিষ্কার করা হয়ে গেছে, বাসি ফুল, মায়ের ফুলগুলো সব জলে ফেলা হয়ে গেছে। আর এদিকে দেখো মন্দিরটা পরিষ্কার করা হচ্ছে। আর আমার ছাদ বাগানে কিন্তু, আমার ছাদের ছাদ বাগান দেখেছো তোমরা, আমার ছাদ বাগান, ছাদ বাগানে অনেক ফুল ফুটেছে, যেহেতু শীতকাল। ছাদ বাগান থেকে ফুলগুলো সব তুলে আনা হবে। প্রত্যেক দিন আমার যা ফুল ওঠে প্রত্যেকটা ঠাকুরকে দুটো একটা করে আমি দিতে পারি, বেশি বেশি হয়ে যায় কিন্তু কম হয় না। তো তোমাদের shiv Shyama মাকে আবার দর্শন করে নাও। দেখো shiv Shyama মাকে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, সূর্যকান্ত ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। এই ভক্তর অনেক মনস্কামনা পূরণ হয়েছে, তাই উনি মাকে প্রচার করেন, কিন্তু উনি ভিডিও করতে পারেন না। তো ভিডিওটাতে আমি কথা বলি, আমি ছাড়ি। তো ওনারও ভিডিও অনেক আছে, দেখে নেবে সূর্যকান্তের। ওনার খুব সুন্দর একটা ফুটফুটে মেয়ে সন্তান, ছেলে সন্তান হয়েছে, ওনার বিয়ে সমস্ত কিছু ঘটনা এগুলো বলা আছে। তাই মাকে উনি নিজের থেকে প্রচার করেন। মা অনেক মিরাক্কেল করেছেন ওনার, উনি সব দিক থেকে উনি সমস্যা সমাধান পেয়েছেন। মা সাথে সাথে ওনার মিরাক্কেলগুলো করে দেন। এর জন্য কিন্তু আমি যে বক্সটা কিনেছিলাম কালী পুজোয়, সে বক্সটা কিন্তু এনারা কিছু টাকা আমাকে দিয়েছেন। এই যে বক্স দেখতে পাচ্ছ, এই যে বক্সটা কালী পুজোর দিন 10,000 টাকা পাঠিয়েছিলেন। তো কে পাঠিয়েছেন, কত টাকা পাঠিয়েছেন, কী মিরাক্কেল হয়েছে, সেসব ভিডিও আমার ছাড়া আছে, সেটা তোমরা দেখে নিও। আর 22,000 টাকা দাম নিয়েছে, এর জন্য আরও 12,000 টাকা আমাদের রয়েছে, এখনও দিইনি, আমরা আস্তে আস্তে দেবো টাকাটা। তো নিয়ে এসেছি। প্রত্যেক বছর যেহেতু আমাদেরকে মায়ের মাইক বা ভাড়া করে গান টান চালাতে হয়, প্রত্যেক বছর যখন তখন মাইক ভাড়া করে নিয়ে আসি, তো বছরে আমাদের অনেক টাকাই চলে যায়। মায়ের যখন প্রতিষ্ঠা দিবস আসে তখনও কিন্তু আমরা ফাংশান করি, বক্স লাগে, অনেক টাকা লেগে যায়। তো সেই সব থেকে মুক্তি পাওয়ার জন্য বক্সটা আমরা নিয়ে এসেছি। আর তোমরা সবাই জানো যে আমাকে কিন্তু কেউ টাকা দেয় না। এই বক্সটা কিন্তু সূর্যকান্ত বাবা দিয়েছে, উনি আমার বাবা হন। তো বুঝতেই পারছো মায়ের মন্দির পরিষ্কার করা হচ্ছে। আর এখন প্রত্যেকটা ঘর দোর পরিষ্কার করা হবে। মায়ের বেদি পরিষ্কার করা হয়ে গেছে, মায়ের বেদি পরিষ্কার পরিষ্কার করে নিয়েছি, দেখতে পাচ্ছ। আর মায়ের যে মন্দির পরিষ্কার করা হয় তার জন্য কিন্তু এই কাপড়টা আবার ইয়ে হয়ে গেছে, সাদা ও টাওয়াল, তো এটাও পাল্টাতে হবে, আর বেশি দিন এটা যাবে না। সাদা জিনিস এত মোছামুছি করলে নোংরা জিনিস কালো হয়ে যাচ্ছে, যতই কাচো ওটা কালো ভাব ধরে গেছে। আর এদিকে মন্দির টন্দির সব পরিষ্কার হচ্ছে। আর আমি এদিকে রান্নাবান্না বসিয়ে দিয়েছি। মায়ের ফুলগুলো দেখতেই পাচ্ছ, বাসি ফুল, এই যে বাসি ফুল, এই যে বাসি ফুল, মোমবাতিগুলো সবাই জ্বালায়। এখানে আসলে এই যে মোমবাতি সব রয়েছে, আমি ছাড়িয়ে ছাড়িয়ে পারি না। আরও ভক্তরা আসলে শনিবার, মঙ্গলবার, সোমবার, অমাবস্যার দিন, বৃহস্পতিবার, রোববার, এই দিনগুলো মন্দির খোলা। সবাই এসে মোমবাতি জ্বালায়, মাকে মানত করেন। খুবই জাগ্রত জীবন্ত মা, সাথে সাথে মিরাক্কেল করেন। বড় বড় যে সমস্যাগুলো থাকে shiv Shama মায়ের মন্দিরে এসে কিন্তু সমাধান পায়। ছোট বড় সব সমস্যারই সমাধান পান, কিন্তু বড় বড় সমস্যাগুলোর জন্য টোটকা কিছু দিতে হয়, কিছু ওষুধ দিতে হয়। সেইগুলো নিয়ম মেনে পালন করতে পারলেই সবার মিরাক্কেল সাথে সাথে হচ্ছে। যেখানে অনেক অনেক মন্দির, অনেক গুণিন তান্ত্রিকের কাছে গিয়েও কিন্তু কাজ হয় না, সমাধান পায় না। আবার অনেক অনেক সমস্যা আছে যেগুলো হসপিটালে ওষুধ খেয়েও ভালো হয় না, কিন্তু shiv Shama মায়ের মন্দিরে এসে সেগুলো মিরাক্কেল হয়ে যায়। কারণ মাকে ডাকার মতন ডাকতে পারলে আর মায়ের ওষুধ যদি ঠিক মতন ব্যবহার করে কাজে লাগাতে পারলে কিন্তু সাথে সাথে কাজ হয়। এর জন্য কিন্তু মা সমস্ত কিছু কিন্তু খুলে রেখেছেন, হসপিটাল খুলে রেখেছেন। যে কোনো সমস্যা যদি কোনো কেস কামারি, মা কোর্ট খুলে রেখেছেন, থানা খুলে রেখেছেন, সমস্ত কিছু মা কিন্তু সৃষ্টি করেছেন। তাই কোথায় গেলে সেটা সমাধান পাওয়া যায়, আমাদের ভগবান এত সুন্দর ব্রেন, হাত, চোখ, কান সব কিছু দিয়েছেন, আমাদের সব জায়গায় কিন্তু ঘুরতে হবে। মা বলছেন যে আমার নাম জপ করে যদি ঘরে বসে করিস কি সব কিছু সমাধান আমি করে দেবো? কখনোই না। তো যদি কোনো রোগ হয়, কোনো সমস্যা হয়, তার জন্য তোকে হসপিটালে যেতে হবে। হসপিটালটাও আমি খুলে রেখেছি। তো আমাদেরকে সব জায়গায় ছোটাছুটি করতে হয়। কোনো মারামারির কেস বা কোনো কিছু কেস যদি এগুলো হয়, তার জন্য মা পুলিশ থানা খুলে রেখেছেন, তাই না? তো সব জায়গায় আমাদেরকে যেতে হয়। শত্রু যখন লেগে যায় পিছনে, কিছু করার থাকে না, মাকে তখন ডাকতে হয়, জপ করতে হয়। কোনো বিপদ আপদ, কেউ কোনো ক্ষতি করলে, যে কোনো জিনিস, কোনো ঘরে নেগেটিভ এনার্জি ঘোরাফেরা করলে, তো সমস্ত কিছুর জন্য মায়ের মন্দিরে যে ওষুধ থাকে সেই ওষুধগুলো ব্যবহার করলে shiv Shama মায়ের মন্দিরে আসলে কাজ হয় সাথে সাথে। তো মায়ের মন্দির কিন্তু 12টার আগে খোলে না, 12টার পরে তোমরা আসবে, 11:30 12টার ভিতরে আসার চেষ্টা করবে। তারপরে 2টো 3টে যখন খুশি আসো, কিন্তু 11:30টার পরে আসবে। এত তাড়াতাড়ি কেউ মায়ের মন্দিরে আসবে না। মায়ের মন্দিরে আসলে মাকে জপ করবে অবশ্যই, কেন আমার ঘরের ভিতরে মন্দির, দোতলার উপরে মাকে রেখেছি আমি। তো এইভাবেই আমরা মায়ের সেবা করি, দেখতেই পাচ্ছ। ভালো থাকো, সুস্থ থাকো, আর বেশি কথা বলবো না। এখন তোমাদের সেবায়ন খাবে, খাবার তৈরি করতে হবে আমার।